হ্যালো গাইস, আজকে যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ লঞ্চে, এবং লঞ্চে এটা হচ্ছে আমার সর্বপ্রথম মানে ভ্লগ আর কি। এর আগে আমি অনেক ভ্লগ করেছি আপনাদের সাথে, কিন্তু কখনো লঞ্চ নিয়ে ভ্লগ করিনি। এবার লঞ্চ যাত্রা নিয়ে অর্থাৎ নদী পথে একটা নতুন ভ্লগ উপহার দিতে যাচ্ছি।
অনেকদিন পরে আবারও একটা ভ্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করলাম। অনেক দিনের ইচ্ছা ছিল যে লঞ্চে আমি কিছু ভ্লগ বানাবো, তার প্রথমটি আজকে পূরণ হচ্ছে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের লঞ্চঘাটে, অর্থাৎ মুন্সিগঞ্জ লঞ্চঘাটে আসতে হলে আপনাকে কাচারি চলে আসতে হবে। কাচারি থেকে একটু সামনে হেঁটে আসলেই পেয়ে যাবেন মুন্সিগঞ্জ লঞ্চঘাট। দর্শক, এখন আমি ঢুকছি মুন্সিগঞ্জ লঞ্চঘাটে এবং বলে রাখি, এখান থেকে কিন্তু নিয়মিত বরিশাল এবং চাঁদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ বিভিন্ন রুটে লঞ্চ ছেড়ে যায়। ছোট বড় সব রকম লঞ্চই এখান থেকে ছেড়ে যায়। তবে নারায়ণগঞ্জ ঘাট থেকে কিন্তু শুধুমাত্র এই মুন্সিগঞ্জ বা আশেপাশে ছোট দুই একটা ঘাটে মানে লঞ্চ যায়, অর্থাৎ সেখানে ছোট ছোট কিছু লঞ্চ যায়। তো দেখতে পাচ্ছেন অনেকটা সদরঘাটের মতনই বেশ কয়েকটা এখানে ইয়ার্ড আছে ঢোকার জন্য। তো আমি এখন প্রবেশ করছি ভিতরে।
মানে ঢাকার লঞ্চ ওইখানে থামে।
ভিতরে ঢোকার জন্য বেশি না, মাত্র পাঁচ টাকা আপনাকে দিতে হবে।
হুম, না নারায়ণগঞ্জ
অর্থাৎ এখানে কি বলে, এটা সম্ভবত ইজারাদার বলে যারা আছে, তার হয়তো পাঁচটা টাকা দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে। এবং আমার সামনেই কিন্তু একটা চাঁদপুরের লঞ্চ দাঁড়িয়ে আছে, আমাকে কিন্তু ডাকছে, অনেকে বলছে আপনি চাঁদপুর যাবেন কিনা, তো আমি বললাম না, আপাতত আজকে আমার চাঁদপুর যাওয়ার কোনো ইচ্ছা নেই।
নাকি প্যাসেঞ্জার?
না না, প্যাসেঞ্জার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাত্রী নামতেছে। মানে এটা মাত্র বোধহয় ভিড়লো, তাই না? নিউ আল বোরাক, এটা ঢাকা থেকে আসছে। ও, আর ঢাকা যাবে কোনটা?
তো চাঁদপুর যাবে, ঢাকারটা এখন আসে নাই।
ও তার মানে কি চাঁদপুরের লঞ্চগুলো এখানে থামে রেগুলার নাকি?
চাঁদপুরের তবে বরিশালের গুলো
ও তাহলে তো চাঁদপুরের এটাতে করে চাঁদপুর যাওয়া, এখান থেকে চাঁদপুর যাওয়া যাবে ইনশাল্লাহ। চাঁদপুর আবার যাব।
দর্শক, এখন পৌঁছে গেছি মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। আমার পিছনে যে লঞ্চটা দেখছেন এটা হচ্ছে ঢাকা যাবে, এটা বড় লঞ্চ, সেটাতে আমি যাব না। আমি যাব হচ্ছে এই যে এটা হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ, এটা নারায়ণগঞ্জের লঞ্চে আমি যাব। অবশ্য এই লঞ্চগুলো এখন অনেক পুরনো হয়ে গেছে, কবে না জানি বন্ধ হয়ে যায়। দেখ হ্যাঁ, ফিটনেস বিহীন লঞ্চ এক কথায় বলা যায়।
ফিটনেস লঞ্চ।
তারপরে এখনো চলতেছে। বলতে গেলে এই লঞ্চগুলো অনেক জায়গা থেকে ক্লোজ হয়ে গেছে, এখনও বেশ কয়েকটা রুটে চলতেছে, তার মধ্যে এই মুন্সিগঞ্জ এবং এই নারায়ণগঞ্জ রুট একটা।
জি,
তো আজকে জাস্ট শখের বসে ভ্লগিং করছি, দেখতে থাকুন। আর আমার সাথে আছে আমার প্রিয় ছোট ভাই তাপস।
সবাইকে আসসালামু আলাইকুম।
দর্শক, যেহেতু আমি নারায়ণগঞ্জ যাব, তো নারায়ণগঞ্জ যাওয়ার জন্য কিন্তু আমার হচ্ছে এই লঞ্চটিতে উঠতে হবে।
ভাই ভাই ওয়াটারওয়েজ, দ্বিকক্ষ বিশিষ্ট। ভিতরটা দেখাচ্ছি, নিচতলা আর কি। এখানে হচ্ছে ভাড়া সবচেয়ে কম। এটা হচ্ছে বলা যায় কি তৃতীয় শ্রেণী। এখানে তো তৃতীয় শ্রেণী না, শ্রেণী প্রথম আর দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের জন্য। সাইডটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ইঞ্জিন, এখানে যিনি থাকেন তাকে বলা হয় যুগানি। এই যে এখান দিয়ে সিঁড়ি উপরে উঠলাম। এইখান দিয়ে বাইরে যাওয়া যায় আর কি। দেখিয়ে বাবা পাটা একটু টানো তো। এটা হলো উপর, অর্থাৎ এখানে ভাড়াটাই সর্বোচ্চ। এটা হচ্ছে ভিআইপি কেবিনও বলতে পারেন বা ভিআইপি সিট। এই যে এখানে বসেই যাব আজকে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ড্রাইভার রুম, মানে যিনি চালাবে পাইলট রুম আর কি। এই যে পাইলটের স্টায়ারিং, পাইলট সাহেব এখান থেকে গাড়ি চালাবেন আর কি, গাড়ি তো না লঞ্চ চালাবেন। অবশেষে amader launch স্টার্ট হয়ে গেছে, লঞ্চ স্টার্ট হয়ে গেছে। সময়ও প্রায় হয়ে গেছে ছাড়ার। দড়ি তুলে দিয়েছেন।
নাম কি ভাই বলেন? সমস্যা নেই, সবসময়।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা হচ্ছে রংপুর কুড়িগ্রাম।
রবিউল ইসলাম, বাড়ি কোথায়? রংপুর কুড়িগ্রাম।
জি
মানে যাত্রা পথে এক ভাইকে পেয়ে গেলাম, নাম হচ্ছে রবিউল ইসলাম, রংপুর কুড়িগ্রাম। লঞ্চ এবার ছেড়ে দিয়েছে ধীরে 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 ধীরে। মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের সাথে লঞ্চে উঠে পরিচয়। তিনিও খুব এক্সাইটেড, আসলে লঞ্চ জার্নিটা তিনিও শখ করে করছেন আমার মতনই।
যদিও ওয়েদারটা আমাদের অনেকগুলো নেই, তারপর করতেছি।
ওয়েদার সত্যি অনুকূল নেই, খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা আসলে।
আহ তারপরে এখন সন্ধ্যা লেগে গেছে, আমাদের নারায়ণগঞ্জ পৌঁছাইতেও অনেক রাত হয়ে যাবে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আহ ভাইয়ের বাড়ি হচ্ছে রংপুরের কুড়িগ্রাম।
রংপুর কুড়িগ্রাম, কুড়িগ্রাম, হ্যাঁ
হুম তো আসলে একটা বিষয় কি যে এই ভ্লগিং এ এসে দেখা গেছে অনেক অনেক অপরিচিত ভাইয়ের সাথে পরিচিত হয়েছে এবং যাদের সাথে সম্পর্ক এখনো সুন্দর সম্পর্ক বিরাজমান, অনেকের দাওয়াতও পেয়েছি, সেই সমস্ত জায়গাতেও গিয়েছি।
আসলে জি আসলে
ইনশাল্লাহ ভাই দাওয়াত দেখ না দেখ একসময় চলে যাবো আপনার কুড়িগ্রাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আসলে হ্যাঁ, আসলে আমাদের এলাকাটা আসলে স্পেশালি কি আমাদেরকে একেবারে বর্ডারের কাছে দাঁড়িয়ে গেছে। যদি আপনি উত্তরবঙ্গের লাস্ট সীমাটা দেখেন তাহলে আমাদের একেবারে যে লাস্ট বর্ডারটা সেখানে আমাদের বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পেশালি আমাদের যা অনেক ফ্রেন্ড থাকলে সবাই আসলে খুব ইন্টারেস্ট থাকে যে আমাদের ওখানে বেড়াতে যাওয়া, বিশেষ করে শীতকালে যাওয়া।
হ্যাঁ। ভাই ভাই করেনটা কি আপনি?
আমি স্টুডেন্ট, আমার অনার্স সেকেন্ড ইয়ার পড়তেছি গভর্নমেন্ট হরগল কলেজে, ডিপার্টমেন্ট অফ জুওলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুধী দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব যে লঞ্চ ছাড়ার টাইম টেবিল। দেখুন, আপনি যদি মুন্সিগঞ্জ থেকে আসেন তাহলে প্রতিদিন সকাল আটটা চল্লিশে প্রথম লঞ্চ পাবেন আপনি নারায়ণগঞ্জ আসার জন্য এবং প্রতি চল্লিশ মিনিট পর পর লঞ্চ ছেড়ে আসে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর আপনি যদি নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জে যেতে চান সেক্ষেত্রে কিন্তু সকাল আটটায় পাবেন আপনি প্রথম লঞ্চ এবং এখান থেকেও কিন্তু প্রতি চল্লিশ মিনিট পর পর ছেড়ে যায় এবং আপনি সর্বশেষ লঞ্চ পাবেন সাতটা দশে মুন্সিগঞ্জ থেকে এবং আপনি সর্বশেষ লঞ্চ পাবেন হচ্ছে নারায়ণগঞ্জ থেকে রাত্রি আটটার সময়।